হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো, অর্জুন অক্ষয় তর্কস কবজ নিয়ে চললেন উত্তর দিকে, পান্ডবদের বনবাস পার্ট টুয়েলভ বা বারো। এইখানে আমি আজকে এটা শুরু করার আগে, পান্ডবদের বনবাস বারো পার্ট শুরু করার আগে একটা কথা বলতে চাই। অনেকেই বা ম্যাক্সিমামই বা প্রায় নাইনটি নাইন পার্সেন্টই ভাবে যে কবচ বলতে একমাত্র কর্ণের কাছেই কবচ ছিল, সূর্যের দেওয়া কবচ, যে কবচ ভেদ কেউ করতে পারবে না। কিন্তু আমি আপনাদেরকে আজকে বলে রাখি, কর্ণের কাছে যেমন কবচ ছিল, সে কবচ কারোর ভেদ করার ক্ষমতা নেই, তেমন অর্জুনের কাছেও কবচ ছিল। অর্জুনের কবচের নাম অক্ষয় তর্কস কবচ। এই কবচও কারো ভাঙার ক্ষমতা ছিল না, যা আমরা প্রায় এই ব্যাপারটাকে, অক্ষয় তর্কস কবচ যে অর্জুনের ছিল, ব্যাপারটাকে প্রায় চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা কটা লোক জানি যে অর্জুনের কাছে অক্ষয় তর্কস কবচ নিয়ে অর্জুন যুদ্ধ করত। এই অক্ষয় তর্কস কবচও কারো ভাঙার ক্ষমতা ছিল না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলুন শুরু করি পান্ডবদের বনবাস পার্ট টুয়েলভ। যখন বেদব্যাস সুন্দর করে যুধিষ্ঠিরকে সব বোঝালেন, যুধিষ্ঠির তখন বুঝল যে হ্যাঁ, অর্জুনকেই এই অস্ত্র শিক্ষা দেওয়ার জন্য মহাদেবের কাছে পাঠানো উচিত। ইন্দ্র, বায়ু, কুবের দেবতাদের কাছে, যমের কাছে যেসব অস্ত্রশস্ত্র আছে, এইসব অস্ত্রশস্ত্র একমাত্র অর্জুনই আছে, যা তপস্যা দ্বারা তিনি তা প্রাপ্ত করতে পারেন। এই অর্জুনই দেবতাদের এই অস্ত্র পেয়ে মহাশক্তিশালী পরাক্রমী হতে হবে। আর বেদব্যাস যাওয়ার আগে আরেকটা কথা বলে গেছিল যুধিষ্ঠিরকে। তিনি বলেছিলেন যে তোমরা কিন্তু একই বনে থেকো না, দীর্ঘদিন একই বনে থেকো না। একই বনে দীর্ঘদিন থাকলে দুঃখ আসবে, মনের মধ্যে নানান কথা আসবে। তাই তপস্বীদের উচিত তারা যেন তারা মাঝে মাঝে বনকে পরিবর্তন করা। এই কথা বলে ব্যাস যুধিষ্ঠিরকে প্রতিশ্রুতি মন্ত্র দিয়ে তারপর তিনি যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে অন্তর্ধান হয়ে যান। হরে কৃষ্ণ। যখন বেদব্যাস যুধিষ্ঠিরকে একান্তে নিয়ে তার মনের ভয় কাটালেন ও প্রতিশ্রুতি মন্ত্র শিখিয়ে দিলেন, তারপর বেদব্যাস চলে গেলে যুধিষ্ঠির এক মনে সেখানেই বসে ওই মন্ত্র জপ করতে থাকলেন। মনে যে ভয় ছিল তা ধীরে ধীরে এক এক অদ্ভুত অদ্ভুত আনন্দ হতে থাকলো এবং তার ভয় সম্পূর্ণ দূর হয়ে গেল। যুধিষ্ঠিরের মনের মধ্যে যে ভয় ছিল দ্রোণাচার্য ভীষ্মদের নিয়ে, সেই সব ভয় সম্পূর্ণ চলে গেল সেই প্রতিশ্রুতি মন্ত্র জপ করার পরে। তারপরে যুধিষ্ঠির তার ভাইদের নিয়ে দ্বৈতবন ছেড়ে সরস্বতী নদীর তীরে এসে কাম্যক বনের উদ্দেশ্যে রওনা দিলেন। তখন তাদের সঙ্গে থাকা ব্রাহ্মণরাও তাদের সঙ্গে চলা শুরু করলো। কাম্যক বনে তপস্যা কাম্যক বনে আসার পর একদিন যুধিষ্ঠির অর্জুনকে একান্তে ডেকে নেন। তারপরে বলেন যে ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, কর্ণ প্রমুখ এদের সবাইকে দুর্যোধন সুন্দর করে সৎকার করে নিজের দিকে রাখার জন্য বশ করে রেখেছেন। আমাদের সবার আশা শুধু তোমার উপর। ভগবান বেদব্যাস একটি গুপ্ত বিদ্যা দিয়েছেন, এই বিদ্যা আমি তোমায় দিচ্ছি। এই বিদ্যা জানলে ওই বিশ্ব এই বিশ্ব সংসারে ভালো মন্দ সব কিছু তুমি আগে থেকেই বুঝতে পারবে, যে কার মনে কি আছে, কে কি করতে চাইছে, এগুলো আগেই তুমি ধরে ফেলতে পারবে। তুমি এই বিদ্যা আমার কাছ থেকে ভালো করে শিখে নাও, যুধিষ্ঠির অর্জুনকে বলছেন একান্তে ডেকে নিয়ে গিয়ে। তারপরে সমস্ত দেবতাদের খুশি করে তাদের কাছ থেকে কৃপা আশীর্বাদ লাভ করো ও অস্ত্র শস্ত্র প্রাপ্ত করো। এই মন্ত্র নেওয়ার আগে তুমি ব্রহ্মচর্য ব্রত ধারণ করো। তারপর যুধিষ্ঠির অর্জুনকে ওই প্রতিশ্রুত মন্ত্র শিখিয়ে দেন। তারপর তিনি বলেন, তুমি গান্ডীব ধনুক সঙ্গে কিছু বাণ, অক্ষয় তর্কস কবচ ও খড়গ নিয়ে উত্তর দিকে যাও। ভগবান বেদব্যাস তোমাকে উত্তর দিকে গিয়ে তপস্যা করতে বলেছেন। সেখান থেকে তুমি দেবতাদের সন্তুষ্ট করে তাদের কৃপা আশীর্বাদ আর তাদের অস্ত্র তুমি পাবে। ওইদিকে গিয়ে তুমি উত্তরের দিকে গিয়ে তুমি তপস্যা করো এবং দেবতাদের খুশি করো। সবার প্রথম তুমি ইন্দ্রের শরণে যাও এবং তার তপস্যা করো। বৃত্তাসুরকে বধ করার জন্য যে সমস্ত দেবতা তাদের অস্ত্র ইন্দ্রকে দিয়েছিল, তুমি তার কাছ থেকে সেই অস্ত্র প্রাপ্ত করো। তুমি অবশ্যই তার কৃপা লাভ করতে পারবে। অর্জুন সেই মতন স্নানাদি সেরে প্রতিশ্রুতি মন্ত্র নিয়ে সমস্ত কিছু নিয়ে সাজসজ্জা করে উত্তর দিকে যাওয়ার জন্য তৈরি হলো। তখন অর্জুনের শরীরে অক্ষয় তর্কস নামে এক দিব্য কবচ ছিল, যুদ্ধের সময়ও যা অর্জুন ব্যবহার করেছিল। কিন্তু আমরা এই অক্ষয় তর্কস কবচ নিয়ে বেশি কথা শুনতে পাই না। আপনাদের বলে রাখি, অর্জুন এই অক্ষয় তর্কস কবচ ও ভাঙার ক্ষমতা কারো ছিল না। হরে কৃষ্ণ। যখন অর্জুন রওনা দেবে তখন তার চার ভাই একসঙ্গে ও দ্রৌপদীও দাঁড়িয়েছিল। দ্রৌপদী তখন ভরাক্রান্ত মনে বললেন, ভরা সবাই আমাকে অপমান করেছিল, যেসব কটু বাক্য আমাকে বলেছিল, তখন যে দুঃখ আমি পেয়েছিলাম, কিন্তু এখন তোমার বিয়োগে আমার অন্তর, তোমার বিয়োগে আমার অন্তর আত্মা কাঁদছে, এ দুঃখ যেন তার থেকেও অনেক বেশি। ভরাক্রান্ত মনে দ্রৌপদী অর্জুনকে বললেন, যাও, তুমি পারবে, নিশ্চয়ই পারবে আমাদের রাজ্য আমাদেরকে ফিরিয়ে দিতে। আমাদের তোমার উপর খুবই ভরসা, তুমি যাও, আজ আমি তোমাকে আটকাবো না। তারপরে দ্রৌপদী অর্জুনকে অনুমতি দিয়ে দিলেন। অর্জুন অনুমতি পেয়ে উত্তর দিকে রওনা দিলেন। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।